আসসালামু আলাইকুম। আজকে নতুন রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে তেল কই রেসিপি। আমরা সচরাচর যেভাবে তেল কই বানিয়ে থাকি তার চাইতে আমি নতুন একটি ওয়েতে আজকে তেল কই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি এখানে 6 পিস কই মাছ নিয়েছি। মাছগুলোতে খুব ভালো করে আমি ধুয়ে পানি ঝরিয়ে মাছগুলোর গায়ে দিয়ে দিচ্ছি লবণ এবং হলুদ। লবণ হলুদ মাখিয়ে আমি মাছগুলোকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো এই তেল কই বানানোর জন্য আমি এখন একটা মশলা বানাবো, একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তো তার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি আমি এখানে গোটা জিরে, যতটা জিরে নিয়েছি ওর হাফ পরিমাণ নিয়েছি মৌরি, দিচ্ছি আদা, একটা এলাচ আর 3টে শুকনো ঝাল লঙ্কা। এখন গরম পানি দিয়ে আমি এটা কিছুক্ষণ ভিজিয়ে তারপর পেস্ট তৈরি করে নেব। ততক্ষণে আমি এখানে মাছ ভাজার জন্য দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা হাই ফ্লেমে গরম করে আমি মিডিয়াম ফ্লেমে মাছগুলো এখন একে একে ভেজে নেব। যে কোনো মাছই খুব বেশি কড়া করে বা শক্ত করে ভাজলে মাছ যখন আমরা রান্না করি, কারি বানাই বা যে কোনো রেসিপি তৈরি করি, মাছের টেস্ট কিন্তু ঠিকঠাক থাকে না। তো আমি এখানে এই কই মাছটা হালকা তেলে একটু গড়িয়ে ভেজে নেব। খুব কড়া করে বা খুব বেশি লাল লাল করে আমি মাছগুলো এখানে ভাজবো না। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। প্রত্যেকটা মাছ আমি এপিট ওপিট 1.5 থেকে 2 মিনিট করে ভেজে নিয়েছি। তো মাছগুলো আমি তুলে নিলাম। যেহেতু তেল কই রেসিপি, তো এর মধ্যে আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করলাম। আর রান্নাটা সর্ষের তেলে করলে সবথেকে বেশি টেস্টটা ভালো আসবে। দিয়ে দিলাম এখানে দুটো মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি এখানে পেস্ট করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা। এই সময় চেরা কাঁচা লঙ্কা দিলে কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো আসে। এখন দিয়ে দেবো এখানে কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি এখানে লবণ, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো একটু মিক্স করে নিচ্ছি মশলার সঙ্গে। এখন অ্যাড করব যে মশলার পেস্টটা তৈরি করেছিলাম সেটা অ্যাড করছি। এখন ব্লেন্ডারটা ধুয়ে একটু পানি দিয়ে মশলাটা একটু কিছুক্ষণ ধরে কষিয়ে নেব।
এখন অ্যাড করব এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের স্লাইস করে কেটে রাখা টমেটো। টমেটোটা পেস্টের চাইতে যদি এখানে এইভাবে স্লাইস করে কেটে দেওয়া যায় তো খুব ইজিলি টমেটো দিয়ে কাঁচা গন্ধ বা টমেটোটা গলতে সময়টা কম নেয়। তো আমি ঢেকে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিলাম। মশলা থেকে অলরেডি তেল ছাড়তে শুরু করেছে, কষানোটা খুব পারফেক্ট হয়েছে। আর এখানে টমেটোগুলো অনেকটাই গলে গেছে। আর একটু হালকা নেড়েচেড়ে মশলাটা কষিয়ে নেব। তো এখন মশলা এবং টমেটো সব কিছু খুব ভালোভাবে পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি। ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে আমি একটু খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখন ওয়েট করব ঝোলটা ফোটার জন্য। ঝোলটা ফুটতে শুরু করেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা কই মাছগুলো। তো কই মাছগুলো দিয়ে আমি একটু হালকা নেড়ে চেড়ে দিলাম। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব 6 থেকে 7 মিনিট। মাছগুলো খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে। তৈরি হয়ে গেছে আমার তেলকই রেসিপি। দেখুন কালারটা কতটা সুন্দর এসছে। আমি তেলকইটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। তো আজকে তেলকই রেসিপি কেমন হলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে। Okay, bye.